আমার প্রিয় মানুষ, খ্রিস্ট আমাদের সাথে থাকুন। প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মার্কি, আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ জুলাই মাসের চতুর্থ দিন, দুই হাজার পঁচিশ সালের সপ্তম মাস। ঝাড়খণ্ড রাজ্যের লাতেহার জেলার চূড়া গ্রামের বারোয়াদিহ গির্জার সামনে রেলওয়ে ট্র্যাক ব্রিজের উপর প্রচণ্ড রোদে কিছুটা দূরে দাঁড়িয়ে আমি সকলের সাথে যোগ দিচ্ছি। তিনি বাইবেলের একটি পদের উপর বক্তব্য রেখেছিলেন। সেন্ট ম্যাথিউর পবিত্র সুসমাচার অধ্যায় ষোলো পদ নম্বর সতেরো। যীশু তাকে উত্তর দিয়েছিলেন, ধন্য তুমি, সিমোন, যোনার পুত্র, কারণ রক্তমাংস নয়, বরং আমার স্বর্গস্থ পিতা তোমাকে এই কথা প্রকাশ করেছেন। আপনাদের সকলকে শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।